নমস্কার বন্ধুরা, হোমকুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একদম অল্প সময়ে দুর্দান্ত স্বাদের লোটে মাছের ভাপা রেসিপি করে দেখাবো। অপূর্ব স্বাদের হয় খেতে বন্ধুরা। আর গরম গরম ভাতে যদি লোটে মাছের এই রেসিপিটি থাকে, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। তবে চলুন আমি রেসিপিটি কেমন বানাই আপনারা মনোযোগ সহকারে দেখুন, আর ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন। লোটে মাছের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে মিডিয়াম সাইজের 1 কেজির মতো লোটে মাছ নিয়েছি। আর এই লোটে মাছগুলো একদমই তাজা। আমার বাবা বলে বড় সাইজের লোটে মাছের থেকে এই যে মিডিয়াম সাইজের লোটে মাছগুলো হয়, এর স্বাদ কিন্তু বড়োর থেকেও বেশি ভালো হয়। আর এটাকে একটু বাগিয়ে রান্না করতে পারলে দুর্দান্ত স্বাদ আসে। তো এবার আমি এই লোটে মাছগুলোকে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার আমি মাছগুলোকে একটু ম্যারিনেশন করে নেব। আর আমি এখানে যেহেতু মিডিয়াম সাইজের মাছগুলো নিয়েছিলাম সেই জন্য দু টুকরো করে কেটেছি। আর আপনারা একদম বড় সাইজের নিলে 2 থেকে 3 টুকরো মতো করে কেটে নেবেন। এবার ম্যারিনেশন করার জন্য আমি কয়েকটা মশলা নিচ্ছি। আমি আর ওগুলো বাটা কাটা আপনাদেরকে দেখাইনি, আমি বলে দিচ্ছি, আপনারা একটু বুঝে নেবেন। তার মধ্যে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে মিহি করে পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, ওটাও আমি দিয়ে দিলাম। আর দিচ্ছি 2 থেকে 3 টেবিল স্পুনের মতো আদা রসুনের পেস্ট। আমি এখানে 1 কেজি লোটে মাছ নিয়েছি, তো আমি সেই হিসেবে আদা রসুনের পেস্টটা ইউজ করলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো একটু বুঝে নিয়ে নেবেন। আরও আমি 6টা থেকে 7টার মতো বড় বড় সাইজের রসুনের কোয়াকে থেতো করে দিলাম, কারণ এটা খাওয়ার সময় মুখে লাগলে অপূর্ব টেস্ট আসবে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা গুঁড়ো মশলা। তার মধ্যে হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো দিলাম, হাফ টিস্পুনের মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর হাফ টিস্পুনের মতো দিচ্ছি ধনে গুঁড়ো, আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিচ্ছি লবণ। আর লবণটা কিন্তু আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আর যেহেতু এগুলো নোনা মাছ, তো একটু লবণের পরিমাণ ওতে থাকে, তো লবণটা একটু বুঝে দেবেন। আর আমি এখানে 2 থেকে 3 টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে হাতে খুব ভালো করে একটু মেখে নেব। এই লোটে মাছগুলো রান্না করতে প্রায় মাংসের মতো খরচা পড়ে যায়, আর খেতেও কিন্তু মাংসের থেকেও আমার কাছে অপূর্ব স্বাদ লাগে। আর এই মাছের বিশেষ কিছু গুণও রয়েছে। আর এই মাছটাকে খুব ভালো করে রসুন দিয়ে বেশি বাগিয়ে রান্না করতে হবে, তবে এর স্বাদ দুর্দান্তভাবে আসবে। কিন্তু অনেকেই আছে এই মাছগুলো একটু জলজলে হয় বলে খেতে পছন্দ করে না, তো আমিও পছন্দ করতাম না, কিন্তু আমার বাবা এইভাবে একদিন বানিয়ে খাইয়েছিল, তবে থেকে কিন্তু আমি একদম ফ্যান হয়ে গেছি এই মাছের। যাই হোক, মশলাটা ভালো করে মাখিয়ে নিয়ে আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি চলে এলাম রান্নার কাছে।
গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর আমি এখানে প্রায় 100 গ্রামের মতো সাদা তেল দিলাম। আর তেলটা আপনারা কম খেতে চাইলে কমও দিতে পারেন, আর যদি সর্ষের তেলে খেতে চান তাহলে সর্ষের তেলও কিন্তু দিতে পারেন। আমি যেহেতু ম্যারিনেশন করার সময় সর্ষের তেল দিয়েছিলাম, ওই জন্য আমি রান্নাটা সাদা তেলে করছি। যাই হোক, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে একটা তেজপাতাকে টুকরো করে দিয়ে দিলাম। আর ফোড়নে কয়েকটা গরম মশলা দিয়েছি, তার মধ্যে দুটো দারচিনি স্টিক, দুটো এলাচ মুখ ফাটিয়ে, আর দুটো লবঙ্গ, আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো গোটা জিরে। এবার নেড়েচেড়ে মশলাটাকে একটু খুব ভালো করে ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোতে থাকলে আমি এখানে প্রায় দুটো মিডিয়াম সাইজের আলু অ্যাড করে দিলাম। আলু আমাকে দিতেই হবে, আমি এই লোটে মাছের রান্নাতে আলু খেতে খুব পছন্দ করি, তো ওই জন্য আমি আলু দিয়েছি। আপনারা না খেতে চাইলে আলুটা স্কিপ করে দিতে পারেন। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর সামান্য একটু হলুদ গুঁড়ো, আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি তরকারির টেস্টটা ব্যালেন্স করার জন্য। আর এই গুঁড়ো মশলা আর লবণটা আমি যেহেতু ম্যারিনেশনেও অ্যাড করেছি মাছের মধ্যে, তো তার জন্য আমি একটু বুঝে এখানে অ্যাড করেছি, আপনারাও একটু বুঝে অ্যাড করে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় আমি 2 থেকে 3 মিনিটের মতো কন্টিনিউ নেড়ে চেড়ে আমি আলুগুলোকে মশলার সাথে একদম ভাজা ভাজা করে নেব। আর এই গুঁড়ো মশলাগুলো দিয়ে আলুটাকে একটু ভাজা করলে কালারটাও তো অপূর্ব আসে, আর আলুর স্বাদটাও কিন্তু দুর্দান্ত হয়। এবার আমি আলুগুলোকে হালকা একটু নেড়ে চেড়ে ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি দু টুকরো করে। আর কাঁচা লঙ্কা আলু আবারও আমি নেড়ে চেড়ে একটু ভাজা করে নেব। আর এই কাঁচা লঙ্কাটা আলুর সাথে একটু ভাজা করলে দেখবেন একটা সুন্দর ফ্লেভার আসবে। আর এই সুন্দর ফ্লেভারটা এলেই আমি নেড়ে চেড়ে নেওয়ার পরে কাঁচা লঙ্কাগুলোকে একটু আমি তুলে নেব, কারণ আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, তার জন্য আমি কাঁচা লঙ্কাটা তুলে নেব। কারণ আমি ম্যারিনেশন করার সময় অলরেডি কিন্তু অনেকটা লঙ্কা অ্যাড করে ফেলেছিলাম। তো যাই হোক, আমি লঙ্কাগুলোকে একটা প্লেটে তুলে রাখলাম, ওটা আমি পরে ইউজ করব। আবারও একটু নেড়ে চেড়ে আমি আলুটাকে একটু মিক্স করে নিলাম। আলুগুলো সুন্দর করে একদম ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি স্লোতেই একদম রেখেছি। আর যে মাছগুলো আমি ম্যারিনেশন করে রেখেছিলাম ওগুলো আমি এক এক করে অ্যাড করে দিলাম। মাছটাকে ভালো করে অ্যাড করে দেওয়ার পরে আমি সামান্য একটু নেড়েচেড়ে মিক্স করে নেব। আর এই মাছগুলো যতক্ষণ কাঁচা অবস্থায় আছে ততক্ষণ কিন্তু নেড়েচেড়ে মিক্স করে নিতে পারবেন। তারপর যদি একটু ভেপে যাবে তারপরে নাড়াচাড়া করলে মাছগুলো একদম কিন্তু ঘেঁটে যাবে। তো আমি পরে আর নাড়াচাড়া কম করব, তো সেই জন্য আমি আগে থাকতে একটু নেড়েচেড়ে নিলাম।
এবার নাড়াচাড়া করে নিয়ে একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি স্লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতো আমি রেখে দিয়েছিলাম। 10 মিনিট হওয়ার পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন মাছগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একদম হালকাভাবে নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। খুব সাবধানে কিন্তু একটু নেড়ে নিতে হবে। আর একটু আমি চেক করে দেখে নিচ্ছি আলুটা একটু সেদ্ধ হয়েছে কিনা। আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি আর বেশি নাড়াচাড়া করব না, হালকাভাবে একটু নিচে জাস্ট একটু তলিয়ে নিচ্ছি, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তার জন্য। মাছগুলোকে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এইভাবে কড়াইতে আর ঢাকনা দেব না, খোলা রেখে প্রায় 2 মিনিটের মতো এমনিই ছেড়ে দিয়েছিলাম। 2 মিনিট হওয়ার পরে আবার আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। রান্নাটা প্রায় আমার রেডি হয়ে এসছে। এবার ওপর থেকে যে কাঁচা লঙ্কাগুলো আমি তুলে রেখেছিলাম ওগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পরে তারপর ওপর থেকে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এখানে একটু ধনেপাতা কুচিও কিন্তু দিতে পারেন। তো আমার হাতের কাছে ছিল না, তার জন্য আমি দেইনি। তো আপনাদের কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো গরম মশলা আর কাঁচা লঙ্কাটা দিয়ে হালকা একটু আমি নেড়ে চেড়ে নিলাম। এবার সম্পূর্ণ রেসিপি রেডি হয়ে গেছে। এইভাবেই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকনা দিয়ে ওই গ্যাসের ওপরেই কিন্তু আমি রেখে দেব। আর এই গরম গরম ভাপে হালকা একটু তলায় কিন্তু শুকিয়ে যাবে। দেখুন আমি 5 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। 5 মিনিটের পরে আবার চলে এসেছি, ঢাকনাটা খুলে নিয়েছি। এবার দেখুন কতটা রসটা পুরো শুকিয়ে গিয়ে যেভাবে একদম থলথলে ভাব ছিল ওটা আর কিন্তু নেই, একদম রসটা শুকিয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখতে, যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অপূর্ব টেস্ট হয়েছিল বন্ধুরা। প্লিজ আপনারা আমার মতো করে একবার বানিয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যারা লোটে মাছ খেতে অপছন্দ করে তারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে, এটি আমি গ্যারেন্টির সাথে বলতে পারি। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না। তবে আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো একটি রেসিপির সাথে।